মুর্শিদাবাদের রেজিনগর থানার মাঙ্গনপাড়া এলাকায় ভেজাল ঘি কারখানার হদিশ। সোমবার ওই এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ ও ফুড সাপ্লাই বিভাগ যৌথ অভিযান চালায়। অভিযানে বিপুল পরিমাণে ভেজাল ঘি, কীটনাশক সহ ঘি তৈরির নানান সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে পুলিশ। হাতে নাতে কারখানার মালিক মানিক ঘোষকে গ্রেপ্তার করে মঙ্গলবার আদালতে পেশ করবে পুলিশ। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ঘি তৈরির কারখানায় হানা দিয়ে বিপুল পরিমাণ ভেজাল ঘি সহ গ্রেপ্তার এক। সোমবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ ও ফুড সাপ্লাই বিভাগ যৌথ অভিযান চালায় মুর্শিদাবাদের রেজিনগরের মাঙ্গনপাড়া এলাকায়। অভিযানে একশো তেষট্টি কেজি ভেজাল ঘি ও কীটনাশক এবং বেশ কিছু সরঞ্জাম সহ কারখানার মালিক মানিক ঘোষকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতকে আদালতে পেশ করা হবে। খাদ্যদ্রব্যে ভেজাল দমনে কড়া পদক্ষেপ নিতে এই ধরনের অভিযান আগামীতেও চলবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। ইতিমধ্যেই সমস্ত কিছু খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে রেজিনগর থানার পুলিশ।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, ওই এখন দেখি অনেক ভালো আছি।
হুম হুম।
ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।